সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি নান্দনিক চেয়ার, যে চেয়ারটি একটি কাঠমিস্ত্রি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপহার দেওয়ার জন্য ভ্যানে উঠিয়েছেন তার বাসায় নিয়ে যাওয়ার জন্য। দর্শক, চলুন আমরা তার মুখ থেকে শুনি আসলে তিনি কেন এই চেয়ারটি উপহার দিতে চাচ্ছেন।
বাড়ি আমার জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা। আমি চেয়ারটা মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে দিতে চাই উপহার, ভালোবাসার উপরে, এবং উনি খুব ভালো মানুষ। যে জায়গায় যায় আমাদের জামালপুর জেলাতে, মেলান্দহ উপজেলাতে যে জায়গায় যায়, যে দোকানে যায়, শুধু একই আলাপ, ডক্টর ইউনূস স্যার খুবই ভালো মানুষ, ডক্টর ইউনূস স্যার খুবই ভালো মানুষ। যে জায়গায় যায় একই আলাপ। এই ভালোবাসার উপরে আমি এই সিদ্ধান্তটা নিছি যে ওনার একটা মানে একটা চেয়ার দিব, উনি যেন চেয়ারে বসে দেশটা সুন্দর করে পরিচালনা করে।
এর আগে কাউকে চেয়ার দিয়েছেন আপনি?
না না,
তো ডক্টর ইউনূস তিনি প্রধান উপদেষ্টা, উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরেই কেন মনে হলো আপনার এই চেয়ার দিতে হবে?
জি
এর আগে কেন মনে হয়?
না না, কেন মনে হইলো সারা বাংলাদেশের মানুষ যখন আলাপ আলাপ আলোচনা করে যে অমুক লোকটা ভালো, ডক্টর ইউনূস লোক ভালো, তোর সারা বাংলাদেশের কাছে, ছাত্রদের কাছে, ছাত্রীদের কাছে যদি ভালো, আমার কাছে কেন খারাপ হবো? আমার কাছেও ভালো, দশের কাছে ভালো হলে আমার কাছেও ভালো।
আবার এনাকে
আহ, চেয়ার আপনার কত টাকা খরচ হয়েছে চেয়ার বানাতে?
খরচা আমার আশি হাজার উপর হয়েছে, খরচাপাতি ভাই কোনো হিসাব না, খরচাপাতি কোনো হিসাব না, আশি হাজার টাকার উপর খরচা হয়েছে।
হ্যাঁ তো বলে দিয়েছেন ভাই, বলে যান। কত টাকা খরচ হয়েছে তাও? এই ম্যাটেরিয়ালগুলো আনছেন কোথা থেকে?
আমি বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গাতে কিনছি।
হ্যাঁ,
আমি কাঠের কাঠগুলো কিনছি আমাদের এলাকা থেকে, রংটা কিনছি আমি চায়না থেকে, ফোমটা কিনছি আমি উত্তরা থেকে, ডায়মন্ডও কিনছি আমি উত্তরা থেকে।
আচ্ছা, কোন কোন রং বা কোন কোন কাঠ চায়না থেকে কিনছেন একটু দেখাবেন?
চায়না থেকে কিনছি আমরা গোল্ডেন কালার এবং এই সিলভার কালার, এই দুটো হলো চায়না চায়না কালার।
এই এত সুন্দর একটি চেয়ার আপনি ডক্টর ইউনূসকে উপহার দিচ্ছেন, আসলে আহ, আপনার কি কোনো আহ, মানে চাওয়া আছে তার কাছে?
না, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার চাওয়া পাওয়া আসলে সেটাই, আমার চেয়ারটা ডাক্তার ইউনূস সাহেব রিসিভ করবেন এবং বসবেন, বসলে আমি সাইডে দাঁড়ায় একটা ছবি উঠবো, এটাই আমার চাওয়া পাওয়া।
আচ্ছা, ডক্টর ইউনূস সাহেব আপনার চেয়ার গ্রহণ করবে এরকম কনফিডেন্স আপনি পেলেন কেমনে?
না, এখনও পর্যন্ত আমি শিওর, তবে মনের একটা সাহস আছে যে আমি এত দূর থেকে আসছি এবং অনেক আশা নিয়ে আসছি যে আমার চেয়ারটা রিসিভ করবো, এটা আমি একশো পার্সেন্ট শিওর আছি। কারণ রিসিভ করবো কিনা এটা তো আমি মনে করেন যে আমারটা আমি।